আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, মাল্টিমিটার। যে মাল্টিমিটারটা আমরা অনেক অনেক কঠিনভাবে, আসলে আজকে আমি এভাবে ইনশাল্লাহ আপনাদেরকে একটু সহজভাবে কীভাবে মাল্টিমিটারটা ইউজ করতে পারেন, এই সহজভাবে ইউজের সাহায্যে কীভাবে আমরা রোগ ধরবো, এই জন্য আজকে আপনাদের কাছে সামনে নিয়ে আসলাম আবার এই মাল্টিমিটার। আর মাল্টিমিটার দুই ধরনের হয়, একটা অ্যানালগ একটা ডিজিটাল। অ্যানালগটা হলো কাটা সিস্টেম, যেটা ওল্ড মডেলের, আর এখন যেটা বর্তমান আমার সামনে দেখতেছেন এটা হলো ডিজিটাল। ডিজিটাল মাল্টিমিটার এবার যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, হ্যাঁ ব্র্যান্ড যে কোনোটা হোক না কেন, কিন্তু একটু কোয়ালিটি দেখে কিনবেন। আমি ব্র্যান্ড চুজ করতেছি না, কেন তাহলে এক ধরনের এক তরফ হয়ে যাবে। এই জন্য আমি বলি জাস্ট সিস্টেম থাকলে হয়েছে। যেরকম এই মাল্টিমিটারটা হলো সানশানের ডি ডিটি সতেরো এন মডেল। এই মাল্টিমিটারের মধ্যে কিছু ফিউচার আছে যেগুলা নর্মাল মাল্টিমিটারে নাই। যেরকম এটা নর্মাল একটা মাল্টিমিটার, কিন্তু এটাও পপুলার, এটাও একই কাজ, এটাও একই কাজ, দোনোটা একই কাজ, কিন্তু এটার মধ্যে দুইটা তিনটা বৈশিষ্ট্য আছে যেটা এটাতে নাই। যেরকম আজকে আমরা মাল্টিমিটারের কয়েকটা মুড, কয়টা মুড আছে, ওই মুডগুলোর সাথে ইনশাল্লাহ আজকে আমরা পরিচয় করাই দিই। তারপর নেক্সট ভিডিওতে থাকবে মাল্টিমিটারের কাজ। এই আজকে মাল্টিমিটার এক নম্বর মুড হলো আমাদের অফ অন, ধরেন এটা অফ মডেল, অফ এক নম্বর। দুই নম্বরে আছে ধরেন এই যে ডিসি মুড, দেখছি আমরা ডিসি মুড দেখা যায়, এই ডিসি লেখা আছে এখানে, এই যে সিম্বল, এটা বি ডট ডট তিনটা লম্বা একটা দাগ, এটা বলে ডিসি মুড। এই ডিসি মুডে রেখে আমরা মাদারবোর্ডের যেখানে যেখানে ভোল্টেজ দরকার ওই ভোল্টেজটা কি আছে কি না, ওই রোগটা। আসলে এক কথা মাল্টিমিটার হলো আমাদের শরীরে যেরকম আমরা রোগ বাইর করি, ডায়াবেটিস আছে কি না, প্রেশার আছে কি না, এরকম কয়েকটা মিশিং আছে না, সেম এটা এটা হলো মোবাইলের একটা মিশিং। মোবাইলে এটার দ্বারায় চেক করে এখানে এখানে এত আছে কি না, থাকলে ওকে, না থাকলে not okay, এরকম বিষয়টা। সেম ডিসি মোড। ডিসি মোডের কাজ কি ইনশাল্লাহ বিস্তারিত আমরা দেখতে পারবো। ডিসি মোডের কাজ হলো যেখানে যেখানে ভোল্টেজ থাকা দরকার সেখানে সেখানে আছে কি না, এই দুইটা পরকের ছাড়া পরকের দ্বারা আমরা চেক করব। আর এই দুইটা পরকের নাম বলে একটা একটা নেগেটিভ একটা পজিটিভ, আর দোনোটার নাম হলো প্রক। প্রক এইখানে সেট করা থাকে। এই যে দেখেন কমনে থাকবে কমনটা, নেগেটিভ মানে কমন মানে নেগেটিভ, এই যেভাবে ধরবো এইভাবে চাপ দিয়ে লাগাবো। আর এটা হলো পজিটিভ। এখন তারের মধ্যে কিছু নাই, তারা যদি আপনি এটা উল্টোও লাগান একই কাজ করবে, এটা এখন পজিটিভ হয়ে গেলো, এটা নেগেটিভ হয়ে গেলো, তার কোনো ম্যাটার না। জাস্ট পয়েন্টটা দেখবেন কোথায় আপনি কি লাগাইছেন।
ঠিক আছে, আমরা ভিডিওটা লং করব না। এটা এই দুইটার নাম হলো প্রক, প্রক কিন্তু একটা হলো নেগেটিভ, একটা পজিটিভ। আমরা মোবাইলে আমরা মোবাইল সেক্টরে কাজ করব। কী সেক্টরে? মোবাইল সেক্টরের কাজটা কীভাবে মাল্টিমিটার দ্বারা আপনি রোগ বাইর করতে পারবেন এটা আজকে বোঝাবো। আমরা not TV না ইলেকট্রিক কাজ, এটাতে অনেক কাজ করা যায়, শুধু আমরা মোবাইল সেক্টর। আচ্ছা, দুইটা পরক রাখলাম। এরপর আমরা যে ডিসি মোডের কথা বলছি, এই ডিসি মোডে রাখা এই যে এই পয়েন্টটা রাখতে হবে, এটা হলো তীর, এই জায়গাটার মধ্যে আয়না রাখতে হবে। আয়না আপনি জাস্ট এটাতে সিলেক্ট করালাম, এই কারণে এটার ভিতরে একটা মোডে, এটা ডিসি মোড, এটার বলে কি ডিসি মোড। ডিসি মোডে রেখে কী করবো, যেখানে যেখানে five volt, one point eight volt, তারপরে ফোর পয়েন্ট টু ভোল্ট, তারপরে হাই এলডিও লো এলডিও কত ভোল্টেজ থাকবে, এই ধরনের যেগুলো ভোল্টেজ কোথায় কোথায় ভোল্টেজ আছে কি না এটা চেক করার জন্য ডিসি মোড। কীভাবে চেক করব আমরা দেখব। আচ্ছা, এরপর আছে দুই নম্বরে আরেকটা মোড। এটা হলো আমরা এই দুইটা পরক খুলে লিখতে হবে। দুইটা পরক খুইলা এই দুইটা পরক খুলে নিলাম, এই দুইটা পরক আর লাগবে না। এখন আমাদের এই এই মাল্টিমিটার বৈশিষ্ট্য এটাই, এই মাল্টিমিটারটার সাথে এই একটা ফিউচার এক্সট্রা আছে, আরেকটা আছে। এই দেখেন এটা, এটা দিয়ে আমরা হটগানের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। মানে হটগানটা আপনার আসলে অ্যাকুরেট তাপমাত্রা দেয় কিনা, এই যে হটগান, হটগান তাতাল এগুলার কিভাবে এটা আমরা মাপতেছি একটু পরে দেখবো ইনশাআল্লাহ। এই এটা এটা আমি এখানে আনবেন, এই এই মোডে আনার পরে সিলেক্ট করতে হবে। এটার নাম হলো এনএফ, এই যে সিএফ মানে সেলসিয়াস, এই যে সেলসিয়াস, হ্যাঁ সেলসিয়াস ফারেনহাইট এটা বলে। এখানে রাইখা এটা দইরা হটগান এটার মধ্যে দিলে হিট দিলে এখানে এখানে দেন রুমের তাপমাত্রা পঁচিশ আছে, এই পঁচিশ ইন্টু ধরেন তিনশো সেট করলাম হটগানে। কীভাবে এটা আমরা পরে বলবো। এটা একটা মোড, তাহলে দুইটা পেলাম, একটা হলো ডিসি মোড আর একটা হলো সি মোড, মানে সিএফ। এটা এফ লেখা নাই কিন্তু এটা আমরা জানি সিএফ, সেলসিয়াস ফারেনহাইট। আচ্ছা, এরপর চলে যায় আমাদের মূল যেটা তোমাদের কাজ করব মোবাইলের ম্যাক্সিমাম রোগ এখানে দিয়ে আমরা বাইর করব। আচ্ছা, এখানে কি কি আছে? মূল বৈশিষ্ট্য হলো এখানে দুইটা জিনিস ইম্পর্টেন্ট। এখানে একটা হলো কন্টিনিউ মোড আর হলো ডায়োড মোড। আর দুইটা মোড আছে যেটা এডি আমরা মাল্টিমিটারটা একটু পরিষ্কার করে নিই, স্ক্রিনটা যেন ভালোভাবে দেখেন আপনারা। এই যে পরিষ্কার করলাম, দেখেন এটা মোড হলো কি। আচ্ছা, এটা হলো আমার মাল্টিমিটারটা, এটা চার্জ নাই ব্যাটারিটার। এই দেখেন এটা ওহম মোড। কি মোড? ওহম, মানে রেজিস্টর মাপার জন্য এই মোডে রাখতে হবে। এই যে এখানে দেখেন একটা হলো ওহম মোড, একটা ডায়োড মোড, একটা কন্টিনিউ মোড, একটা ক্যাপাসিটার মোড। মানে ক্যাপাসিটারের সিম্বল দেখতে এটি ক্যাপাসিটার, আমরা টুকটাক যারা অলরেডি ক্লাস করছি কম বেশ বুঝি। এটা ওহম মোড, এ এটার বলে ওহম মোড। এই মোডে রাখা দেখা যায়, এই যে দেখা যাচ্ছে ইনশাল্লাহ এম ওহম। আসলে এম রে বলে মেগা, কিন্তু আমরা এই যে ওহম বলতে এটার বোঝায়, এই যে সিম্বলটার ওহম বলে। এই ওহম মোডের আইকে আমরা রেজিস্টর, মাদারবোর্ডের যে গিরি গিরি রেজিস্টার আছে, এই রেজিস্টর নির্দিষ্ট মানের যে রেজিস্টরগুলা ওগুলা মাপা, আসলে ওই মুড ওই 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 মানের আছে কি না, এই জন্য রেজিস্টর কি কি কাজ করে, ক্যাপাসিটার কি কাজ করে, ইনশাল্লাহ এইটাও একটা ভিডিও আমরা বানাবো, ইনশাল্লাহ শীঘ্রই পাবেন। এরকমভাবে মাল্টিমিটারে এখানে রাইখা, এই মোডে রাইখা রেজিস্টার দুই প্রান্ত ধরবো, ধরার পরে ইনশাল্লাহ ওটা ভিডিও নিয়ে আসবো। এই মানে দুই প্রান্ত ধরলে যেই রেজিস্টার যেই ভ্যালু থাকার কথা, ধরুন সাপোজ টেন কে থাকার কথা, টেন কে রেজিস্টার তিন ভ্যালু রয়ে থাকে, একটা হলো মেগা, একটা কে মানে কিলো হোম, আর একটা ohm, ohm mega kilo ohm, এই তিনোটা এক মুডে মাপবো, এই মুডে মাপবো। এই মাল্টিমিটার এই জন্য এটা একটু ভালো দিক কি, এটা একটাতে রাখলে তিনোটা মাপবো। আর এখানে দেন এটাতে তিনোটা আলাদা আলাদা। যদি ওহম মাপতে যান তাহলে টোয়েন্টি ওহম, তারপর দুই হাজার ওহম, দুইশো, দুই হাজার এ ওহম, কত ওহম মাপবেন এটা। আর কিলো হলে যে কিলোতে রাখবেন টোয়েন্টি কিলো, দুইশো কিলো, বিশ, বিশ, বিশ মেগার উপরে না, এলা দেন বিশ। আর রেজিস্টার, এটা দিয়ে রেজিস্টার মাপলে এতটুকু পর্যন্ত এক দুই তিন চার যেই মানের, আর এটাতে একত্রভাবে একটাতে মাপা যায়। এখানে রাখবেন, আপনি ফরক ধরলে চেঞ্জ করে দিয়ে দিব। এই হলো মাল্টিমিটার ওহম মোডের কাজ, এই হলো এটা। তারপর এটা মাল্টিমিটার আসতেছি আমরা ইনশাল্লাহ। এটা তো ওহম মোড, এটা হলো মোডগুলা। আজকের ক্লাসটা আমাদের পুরাটাই মোড চিনব, নট কাজ দেব, কেন ভিডিও লং হলে আমাদের দেখতে সমস্যা, বুঝতে সমস্যা, আর মিসাজটা কোনো লং করবো না, মুডগুলোর সাথে এসে পরিচয় করায়। কালকে দিয়ে ইনশাল্লাহ একটা একটা করে মুড আমরা কাজ করবো, একটা একটা করবো, করার পর একটা একটা করে বুঝবো আমরা, প্রত্যেকটা প্রত্যেকটা দিন একটা একটা করে বুঝলে এনাফ, তাহলে আমরা সহজে বুঝবো। তাহলে এটা ওহম মোড, ওহম মোডের কাজ কি, রেজিস্টারের নির্দিষ্ট মান বাইর করা। তারপরে যে আমরা এটা, এটা হলো সিলেক্ট বাটন, সিলেক্ট, কারণ এটার মধ্যে চারটে অপশন আছে, এটা তার বার আর ঘোরা লাগবে না, ঘুরেতে যাবো না, এটা এটার মধ্যে থাকবে, থাকার পরে এখানে সিলেক্ট করব, এই সিলেক্ট করলাম। এরপরে আসলে কোয়ান্টিটি মোড, কোয়ান্টিটি মোডের কাজ কি, লাইন মাপা। কোয়ান্টিটি মোডের কাজ কি, লাইন মাপা। কীভাবে মাপবো দেখাবো। এটা হলো কোয়ান্টিটি মোড, এটা হলো তিন নামে প্রকাশ হয়, একটা হলো কোয়ান্টিটি মোড, একটা বাজার মোড, একটা ভিপ মোড। এই তিন মোডে এই এটার সাথে পরিচিত সবাই, এক একজন এক এক মোড বলে, কোয়ান্টিটি মোড, ভিপ মোড, তারপরে তো আপনার বাজার মোড। আসলে কিন্তু তিনোটা একই জিনিস, তিনোটার নাম একই, নাম আলাদা, কাজ একই। এই হলো কোয়ান্টিটি মোড। আবারও সিলেক্ট করি আমরা। তারপরে আসছে ডায়োড মোড। এই যে মোড, মোড বলতে বোঝায় ওই যে যেরকম আমরা একটা সিলেক্ট করে একটা জায়গা টানি, ওটার বলে মোড। আর এটা হলো ডায়োড মোড। এই ডায়োডের রাখা আমাদের কানেক্টরের, এটা ইনশাল্লাহ দেখবো, মাদারবোর্ডের সম্পূর্ণ জায়গার ভ্যালু চেক করা। একটা হলো ভোল্টেজ, একটা ভ্যালু, এই ভ্যালু চেক করা, এই জিআর ভ্যালু, এটা বলে জিআর ভ্যালু। এই ডায়োড মোডে রেখে আমরা জিআর ভ্যালু চেক করবো, জিআর ভ্যালু, গ্রাউন্ড ভ্যালু, তারপরে দেয়া ডায়োড ভ্যালু, এই তিন নাম পরিচিত। আবার যেরকম ওই যে ক্যাপাসিটার কাছে তিনটা মোড কয় না, বাজার মোড, তারপর দেয়া কোয়ান্টিটি মোড, হ্যাঁ, তারপরে দেওয়া হলো বিপ মোড। আর ডায়োডের ক্ষেত্রে বলে তিনটা তিনটা ভ্যালু, মানে ডায়োড মোডে মোড একটাই ডায়োড মোড, কিন্তু এটার তিন নামে বলে ডায়োড মোড, তারপরে হলো আমাদের জিআর জিআর মোড, মানে জিআর ভ্যালু, মানে এখানে তো মোড কিন্তু ভ্যালু প্রকাশ করে তখন, তার ডায়োড ভ্যালু, জিআর ভ্যালু, তারপর হলো গ্রাউন্ড ভ্যালু, এই তিন নামে বলে। যে কোনো একটা নাম বলে দেন আপনারা বুঝালাম এই মোডের কাজ। তো এই মোডের কাজ কি, প্রত্যেকটা জায়গার ভ্যালু চেক করা, কি ভ্যালু, আইসির সাথে সম্পর্ক আছে কি না, এবং কি ওই লাইনে শর্ট আছে কি না, ওই লাইনে কোনো লিকেজ আছে কি না, কোনো ডিস্টার্ব আছে কি না, ডিসকানেক্ট আছে কি না, এগুলো চেক করার জন্য কীভাবে এটা ইনশাল্লাহ বলবো। কারণ আমাদের মূল কাজ হলো এই যে ডায়োড মোড, এই মোডটাই আমাদের ম্যাক্সিমাম টেকনিশিয়ানের একদম প্রয়োজন। এই একটা মোড আর হলো ভোল্টেজ, এই যে ডিসি মোডটা, এই দুইটা মোড। আচ্ছা, এটা আলাদা আলাদা ভিডিও বানাবো আমি ইনশাল্লাহ, আপনারা পাবেন। এই হলো ডায়োড মোড। এরপরে আমাদের এনএফ, এনএফ মানে এই যে জিনিসটা দেখেন, এখানে চারটা জিনিস, এটা সিম্বল পাইলাম, এটাও দেখলাম, এটাও দেখলাম। কেন এই যে কন্টিনিউ মোডের আবার যাই, আবার কন্টিনিউ মোডের একটু কাজ আছে ভাই। এখানে দেখেন এই যে আমাদের কন্টিনিউ লগ ওহম মোডের সিম্বল, আসলে এটা দিছে কিন্তু এটা কোনো কাজ না, মানে ওই রিডিং একটু আসবে আরই এই জন্য, কিন্তু এটা ধরবেন না আপনারা, আপনারা ধরবেন এই যে কন্টিনিউ দেখছেন প্রথম যেটা আছে, আবার দেন যেটা আমরা ওহম মোড, ওহম মোডের মধ্যে এটা আছে, দেন তো ওই যে এরকম সিম্বল আছে, এরকম আছে, এই যে এটা নাই, তাহলে এটা ওহম মোড। আর যেটার মধ্যে এই দুইটা আছে এটা কন্টিনিউ মোড। চিনবো আমরা ইনশাল্লাহ, কি চিনবো? আশা করি আমরা চিনবো। এই যে দেখছেন, আমি একটু জুম করে দেখালাম আপনাদের, এই যে মোডটা, এই মোডটা হলো কি আমাদের কন্টিনিউ মোড। এটা ওহম মোড, কিন্তু ইয়ানো ওহমের কোনো কার্যক্রম দরকার নেই আমগো। এটা মূলত এই সিলেক্ট করলাম, এটা ওহম মোডের কাজ করে। ওহম মোডের কাজ কি ইনশাল্লাহ আমরা বিস্তারিত বলবো। আচ্ছা, এরপরে হলো আমাদের এদিক থেকে দেখলে মনে হয় আপনারা সহজে দেখতে পারেন লাইটের আলো ছাড়া, এই যে দেখেন, এই যে। এরপরে আমাদের আরেকটা মোড আছে যেটা ক্যাপাসিটারের নির্দিষ্ট মান বাইর করার জন্য, এন এফ মানে ন্যানোফ্রাট, মানে ক্যাপাসিটার তিন তিন চার ধরনের ভ্যালুর হয়ে থাকে, যেরকম রেজিস্টর, কিলো ওহম, মেগা ওহম, তার ওহম, সেম রেজিস্টর আর ক্যাপাসিটর, ক্যাপাসিটর এরকম কয়েকটা ওহমের হয়ে থাকে, মানে কয়টা মানের হয়ে থাকে, যেরকম ন্যানোফ্রাড টেন ন্যানোফ্রাড, টেন ফিকোফ্রাড, অনেক এই থাকে। তো সেম এই জিনিসটা, এই মুডটার কাজ হলো ক্যাপাসিটার নির্দিষ্ট মান বাইর করা, নির্দিষ্ট মান বাইর করা। রেজিস্টার যেরকম নির্দিষ্ট মান বাইর করা, ক্যাপাসিটারও সেম নির্দিষ্ট মান বাইর করা। তাহলে আমরা এখানে চারটা মোডের সাথে পরিচয় হলাম, মানে এই চারটার একটা হলো কি ডায়োড মোড, আর একটা হলো ওহম মোড, আর একটা হলো বাজার মোড, আর একটা হলো ক্যাপাসিটার মোড, যেটা এনএফ মোড, এই যে গায়ের মধ্যে লেখা আছে এনএফ। আর তাহলে আমরা এখানে পেলাম চারটা, আর এখানে পেলাম একটা হলো সিএফ মানে সেলসিয়াস ফারেনহাইট, আর একটা পেলাম ডিসি মোড, ডিসি মোড যেটা ডিসি ডিসি মানে চেক করা কোথায় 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 ভোল্টেজ আছে কি না নাই। এই হলো মাল্টিমিটার মোডগুলা, মানে একটা একটা করে এটা ভিডিও বানাবো, এই মোডের কাজ কি, একটা একটা কাজ। তাহলে আজকে আমরা এই নোট করি সবাই, এই মোডগুলা নোট করে আমরা শিখি, কয়েকটা মোড আছে। তো সেম একই মাল্টিমিটার দেন, মানে এটা আর এটা বেশ কম কি, কোনো বেশ কম নাই, সব কার্যক্রম একই, খালি এটাতে দুইটা ফাংশন বেশি, একটা হলো ওই যে সেলসিয়াস ফারেনহাইট, আর একটা হলো ওই যে ক্যাপাসিটার নির্দিষ্ট মান বাইর করা। কিন্তু এটাতে ক্যাপাসিটার নির্দিষ্ট মান বাইর করার জন্য কোনো অপশন দেয়নি। এটাতে দিছি কি, ধরেন প্রথম এই যে কন্টিনিউ মোড এক লগে দিয়ে দিছে, এই যে সিলেক্ট, এটা হলো কন্টিনিউ মোড, দেখছেন এই যে কন্টিনিউ মোড, এটা হলো কন্টিনিউ মোড, আর সিলেক্ট করলে ডায়োড মোড। আর এখানে দেন কন্টিনিউ মোড লাগে ওই ওহমের সিম্বল, আসলে এটা দিছে কিন্তু কার্যক্রম নাই। এটা কার্যক্রম কি, এটা আরেকটা বিষয়, এটা আমি বলবো। এই যে কন্টিনিউ মোড, তাহলে এই এই জায়গায় দুইটা পাইলাম, দুইটা মোড, কোয়ান্টিটি একটা ডায়োড। আচ্ছা, এরপর রেজিস্টর, যেটা আমরা ওই যে এখানে পাইলাম, সিলেক্ট করার পরে এইখানে এই যেটা এইখানে সিলেক্ট করার পরে এই জিনিসটা দেন, এটার ক্ষেত্রে ভালো দিক কি, এই একটার মধ্যে সব আছে, সব মাপতে পারবেন। মানে এই এই একটা মোডের মধ্যে, এই মোডের একে আপনি কিলো মাপতে পারবেন, মেগাও মাপতে পারবেন, তারপর ওহমও মাপতে পারবেন। কিন্তু এখানে আপনি আলাদা আলাদা মাপতে মাপতে হবে। আর এই ভ্যালুগুলো কই দেখবো আমরা তো জানি, ডায়াগ্রামের ভিতরে লেখা আছে রেজিস্টার কত মান থাকবে। এই যে মান, এই যে ওহম হলে ওহম, এই যে তিন ওহমের দুইশো ওহম, দুই হাজার ওহম, ওহম হলে এটা। আর কিলো হলে কিলোতে সিলেক্ট করবেন, এই যে কিলো টোয়েন্টি কিলো, দুইশো কিলো, আর মেগা হলে মেগা টোয়েন্টি মেগা, এই ওহম। তার মানে ওহমের জন্য এই যে এখান থেকে এখান পর্যন্ত, মানে রেজিস্টার মাপার জন্য এখান থেকে শুরু করে এই পর্যন্ত এইখানে রাখবো। কোন কোন মানের কোন কোন ভ্যালুর ওই অনুযায়ী আমরা সিলেক্ট করবো আর কি। তাহলে মাল্টিমিটার এটা কি কঠিন? এটা বেশি কঠিন না। তাহলে আমরা এটা দিয়েই কাজ দেখাবো, কারণ এটা একটু সস্তা আছে, অনেকে এটা কিনতে চাচ্ছে, তাহলে এটাই বুঝাবো, এটাও বুঝাবো, দোনোটাই বুঝাবো। আচ্ছা, এরপরে আছে আমাদের এখানে যে আমরা মো এখানে দেন একটাতে এই মাল্টিমিটার কেন ভালো, দাম বেশি হলো, এটা ভালো কি এক জায়গায় রাখলে আমরা সব পেয়ে যেতেছেন। কত ভোল্টেজ আমরা মাপবেন এই ডিসি মোডে, ডিসি মোডে রাখলে এনাফ। কিন্তু এখানে খাতে দেখেন ওই যে রেজিস্টারের মতন ভাগ ভাগ করে দিছে, এই যে টোয়েন্টি এম, দুইশো এম, বিশ ভোল্ট, দুইশো, এই এগুলা। কিন্তু আমরা ব্যাটারি আমরা জানি সাধারণত মোবাইলের মধ্যে, হ্যাঁ ধরো কত ফোর পয়েন্ট সেভেন ভোল্ট পর্যন্ত এই পর্যন্ত আইছে, টোয়েন্টি ভোল্টও আয় না। তার মানে আমরা এই এত কিছু না বুঝা ডিসি মোডে আসলে টোয়েন্টির মধ্যে সেট করবো। আর যদি এটা থাকে তাহলে তার টোয়েন্টি সেট করবেন, এটা তো অটোই, এটা এখানে রাখলে সব পাওয়া হয়। আর যদি এই টাইপের কোনো মাল্টিমিটার দেখেন তাহলে টোয়েন্টির মধ্যে সেট করবেন, টোয়েন্টি ভোল্ট বাস। কিন্তু আমার ষাট ভোল্টের উপরে এই যে ব্যাটারি গায়ে লেখা থাকবো, এই যে দেন, এই যে গায়ে ব্যাটারি গায়ে লেখা আছে এইটা কত ভোল্টের, এই যে দেন ফোর পয়েন্ট চল্লিশ বিডিসি, এই যে ডিসি ভোল্ট মানে এত ডিসি, ডিসি এই ডিসি দেখা যায়, এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন four point four zero B মানে ফোর পয়েন্ট ফোর ভোল্ট, যেটা জিরো বাদ দেন four point four volt D C, D C মোডে, মানে এই ব্যাটারির ভোল্টেজ আছে কি না এগুলো আমরা ইনশাল্লাহ মাইপে মাইপে দেখাবো। মানে ডিসি মোডের কাজ কি, কন্টিনিউ মোডের কাজ কি, প্রত্যেকটা কাজ দেখাবো। কেননা তাতে আমরা মোডগুলো চিনে চিনেতে একটু বুঝাইতে বুঝাইতে প্রায় ষোলো সতেরো মিনিট হয়ে গেছে, আঠারো মিনিট হয়ে গেছে। তো এই জন্য আমরা আজকে আর ভিডিওটা লং করবো না। মুড এই হইলো মুড, এইটাতে আমরা তাহলে কটা মুড পেলাম, এক দুই তিন চার, আর এটা অফ, পাঁচটা মুড মানে অফ। এই যে মাল্টিমিটার লাস্টে কাজ শেষে অফ করে রাখবেন, এই পাঁচটা মুড। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই মাল্টিমিটার পাঁচটা, আর এটাতে সাতটা। ডিফারেন্স কি, একটা হলো এনএফ, আর যে সিএফ, আর একটা এনএফ, এই দুইটা ডিফারেন্স, এছাড়া কিছু নেই। আর এই মাল্টিমিটার তাহলে ডিজিটালের মধ্যে ইনশাল্লাহ আমরা যে কোনো মাল্টিমিটার পারবো না পারবো না একটু আমাকে কমেন্টসে জানাবেন। আর এই মুডগুলো চিনছেন কি না, আজান দিয়া লাইছে। আজকে এতটুকু পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।